আপনার ফেসবুক আইডিটি হ্যাক হয়েছে কিনা চেক করুন এবং হয়ে থাকলে ফিরিয়ে আনুন এক মিনিটেই। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না।
ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা ওপেন করবেন, তারপরে থ্রি লাইন্সে যাবেন, এখান থেকে সেটিংসে ট্যাপ করবেন, তারপরে see more in account center এখানে ট্যাপ করবেন, এখান থেকে যে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি এখানে ট্যাপ করবেন, এখান থেকে যে where you are logged in এখানে ট্যাপ করবেন, তারপর আপনার এই যে প্রোফাইলের উপর ট্যাপ করবেন, এখান থেকে আপনার যেগুলো ডিভাইস না সেগুলোকে মার্ক করবেন, করে এভাবে এই যে লগ আউট এখানে ট্যাপ করবেন, তারপর লগ আউট। এভাবে আপনার আইডিটাকে এভাবে সুরক্ষিত রাখতে পারবেন। That's okay.